বন্ধুরা, এখানে আপনারা ছাব্বিশশো চারের মতো কয়েন দেখতে পাচ্ছেন, আর এই কয়েনটিকে আমি এখন রিডিম করে দেখাবো বা উইথড্র করে দেখাবো। আর বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনে আপনারা মাত্র পনেরো টাকা থেকে উইথড্র করতে পারবেন। আর বন্ধুরা, এটা কোনো রকমের স্পন্সর ভিডিও নেই। তো এখানে উইথড্র করার জন্য ওয়ালেট অপশানে চলে যাব। এবার এখানে উইথড্র অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন দু হাজার কয়েন, পঁচিশশো কয়েন, পাঁচ হাজার কয়েন, দশ হাজার কয়েন। তো আমরা পঁচিশশো কয়েন সিলেক্ট করবো, কারণ যে আমাদের ছাব্বিশশো চার কয়েন রয়েছে। তো পঁচিশশো কয়েনের পাশে যে গোল ঘরটি দেখছেন সেটিতে ট্যাপ করে দেবো। তো আমি এখানে ট্যাপ করে দিচ্ছি। এবার এখানে বিভিন্ন অপশান দেখতে পাচ্ছেন, আমি এখানে ইউপিআই সিলেক্ট করে নেবো। তো ইউপিআই সিলেক্ট করে নিয়েছি। এবার এখানে আমি আমার ইউপিআই আইডি এখানে পেস্ট করে দেবো। তো আমি কপি করে রেখেছিলাম আগে থেকে, এখানে পেস্ট করে দিচ্ছি। এবার উইথড্র অপশানে ক্লিক করা মাত্র আপনারা দেখতে পাচ্ছেন যে টাকা কিন্তু উইথড্র হয়ে গিয়েছে। এবার টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে টাকাটি কিন্তু অ্যাকাউন্টে চলে আসবে। আর বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন প্রায় চার ঘন্টা পরে ওপেন মানির তরফ থেকে কিন্তু কুড়ি টাকা আমাদের অ্যাকাউন্টে চলে এসেছে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নিই কিভাবে এই অ্যাপ্লিকেশনের দ্বারাই আমরা টাকা রোজগার করব। বন্ধুরা, অ্যাপ্লিকেশনটিকে ওপেন করলে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু কয়েন আমার দেখাচ্ছে, এখানে তিনশো একাশি কয়েন, মানে আমি এখানে কিন্তু বাকি কয়েনগুলো উইথড্র করে দিয়েছি। তো এখানে আমি রিডিম অপশানে চলে যাব। তো রিডিম অপশানে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন তিনশো একাশি কয়েন রয়েছে। আর এখানে উইথড্র অ্যামাউন্টে দেখতে পাচ্ছেন দু হাজার কয়েন উইথড্র হবে, পঁচিশশো কয়েন হবে, পাঁচ হাজার কয়েন হবে। মানে দু হাজার কয়েনের নিচে যদি আপনার কয়েন থাকে সেটা কিন্তু উইথড্র হবে না। আর উপরে একটি চার্ট আপনারা দেখতে পাচ্ছেন, দু হাজার কয়েন সমান এখানে পনেরো টাকা দেবে, আর পঁচিশশো কয়েন সমান কুড়ি টাকা দেবে। এইভাবে চার্ট রয়েছে। কিন্তু আপনি যদি বাইরের কোনো কান্ট্রি থেকে থাকেন, মানে ভারত ছাড়া আলাদা কোনো কান্ট্রি থেকে থাকেন, তাহলে কিন্তু এখানে পাঁচ হাজার কয়েন স্বরূপ আপনাকে এক ডলার দেওয়া হবে। তো এখানে ডলার কামানো কতটা সহজ বন্ধুরা সেটাও এখানে কিন্তু দেখাবো, মানে কিভাবে এই কয়েনগুলি জোগাড় করবেন। তার আগে আমি আমার ট্রানজ্যাকশান হিস্ট্রিতে গিয়ে ট্রানজ্যাকশান দেখিয়ে দিচ্ছি। তো এখানে রিসেন্ট ট্রানজ্যাকশান বলে একটি অপশান দেখতে পাচ্ছেন, সেটিতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে উইথড্র অপশানে চলে যাব। উইথড্র অপশানে দেখতে পাচ্ছেন আমি পঁচিশশো কয়েন উইথড্র করেছি, যেটা সাকসেসফুলি আমার অ্যাকাউন্টে টাকা চলে এসছে। এবার আর্নিং অপশানটিতে যদি যাই, এখানে দেখতে পাচ্ছেন টেন কয়েন্স টেন কয়েন্স করে কিন্তু এখানে আর্নিং হয়ে রয়েছে বন্ধুরা। তো এটা আমি ব্যাক করে যাচ্ছি এখন। এবার বন্ধুরা, পেমেন্ট মেথডে যদি খেয়াল করেন তাহলে এখানে দেখতে পাবেন যে ইউপিআই এর মাধ্যমে আপনি টাকা উইথড্র করতে পারবেন, বা সরাসরি আপনি ব্যাংকে টাকা নিতে পারবেন। তাছাড়া পেপ্যাল অ্যাকাউন্টের ইউজ করতে পারবেন, আর বাইন্যান্স কয়েনে আপনি মানে ক্রিপ্টো কারেন্সিতেও এটিকে এক্সচেঞ্জ করতে পারবেন। ইজি পয়সাতেও এখানে টাকা উইথড্র করতে পারবেন। তাছাড়া অ্যামাজন পে, গুগল প্লে বিভিন্ন মাধ্যমে এখানে টাকা আপনি উইথড্র করতে পারবেন। তো আমি হোম অপশানে চলে যাচ্ছি। তো হোম অপশানে চলে এসেছি। এখানে হোম অপশানের উপরে দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ড। এখানে কিন্তু তারিখ বারো আট দু হাজার চব্বিশ তারিখের এখানে নোটিশ দেওয়া রয়েছে যে এখানে যত ইউপিআই ব্যাংক উইথড্রল রিকোয়েস্ট ছিল সেগুলির টাকা দিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা নিচের দিকে যদি স্ক্রল করি, এখানে নিচের দিকে স্ক্রল করলে আমরা জানতে পারবো যে এখানে কিভাবে আমরা মানে কয়েনগুলি জোগাড় করতে পারবো। তো এখানে প্রথম অপশান দেখতে পাচ্ছেন ডেলি চেক। ডেলি চেক অপশানটিতে ক্লিক করলে এখানে একটি অ্যাড চলবে। তো অ্যাড কিন্তু বন্ধুরা প্রথম প্রথম একটু বেশি চলবে, পরবর্তীতে কিন্তু অ্যাড ঠিক একটা চলবে না খুব একটা। তো এই অ্যাডটাকে আমরা দেখে নেব, তারপর উপরে স্কিপ করতে পারবেন আপনারা, মানে অ্যাড বন্ধ করে দিতে পারবেন। তো এখানে অ্যাড বন্ধ করে দেবেন। তো বন্ধুরা সর্বপ্রথমে আপনারা ডেলি চেকের অপশান দেখতে পাচ্ছেন, সেই ডেলি চেক অপশানটিতে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে মানে আপনি দশটি করে কয়েন এখানে প্রত্যেক দিন ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন। তো আমি ডেলি চেক অপশানটিতে ক্লিক করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন গ্রিন হয়ে রয়েছে। তো এটিতে ক্লিক করলে কিন্তু দশ পয়েন্ট, মানে এখানে দেখতে পাচ্ছেন you are earn ten points for daily check. তো ডেলি চেকের জন্য আপনি টেন পয়েন্ট পেয়ে যাবেন। তো এখানে টেন পয়েন্ট আমি পেয়ে গেছি। এখানে নিচে আপনি স্ক্রল করে দেখে নিতে পারবেন। তো এবার দ্বিতীয় পয়েন্ট হচ্ছে স্পিন হুইল। স্পিন হুইলে যদি ক্লিক করেন এখানে টাইমার চলবে, সেই টাইমারের পরে আপনি স্পিন করলে এখানে দেখতে পাচ্ছেন একশো কয়েন, পাঁচশো কয়েন এরকম কিন্তু কয়েন রয়েছে এখানে, বা এখানে লিড রয়েছে, হেডফোনগুলি রয়েছে, বা ইয়ারফোনগুলি রয়েছে। তো এই সব জিনিস আপনি প্রাইজ এখানে জিততে পারেন। তো এখানে এছাড়া আপনি এখানে কিন্তু কয়েন পাবেনই। তার সাথে সাথে মানে এই অ্যাপ্লিকেশনের যে বিভিন্ন ওয়েবসাইট সেগুলিকে ফলো করলে এখানে মানে আপনি কয়েন পাবেন। তাছাড়া এখানে স্ক্র্যাচ কার্ড বলে যে অপশানটি দেখতে পাচ্ছেন ডেলি টাস্কের মধ্যে, সেই স্ক্র্যাচ কার্ডে ক্লিক করলে এখানে এই স্ক্র্যাচ কার্ড করলে এখানে কিন্তু পয়েন্ট পাবেন। যেমন এখানে আমি চার পয়েন্ট পেয়ে গেলাম, এটা আপনি বেশিও পেতে পারেন। তো সেই স্ক্র্যাচ কার্ডগুলিকে আপনি ক্লেম করতে পারবেন। তাছাড়া এখানে ক্যাপচা টাইপিংয়ের কাজ আছে, মানে ক্যাপচা টাইপ করে কিন্তু এখান থেকে পয়েন্ট পাবেন। তো এখানে আমি ক্যাপচা টাইপ করে আপনাদের দেখাচ্ছি seven five three six seven three eight nine. এবার ভ্যালিডেট অপশানটিতে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন you earn five coins, এখান থেকে আমি ফাইভ কয়েন্স কিন্তু পেয়ে গেছি। এইভাবে ব্যাক করে করে কিন্তু মানে এখানে অনেকবার পাবেন, আপনি যতবার করবেন ততবার পাবেন। তারপরে আছে ম্যাজিক বক্স রয়েছে, এখানেও কিন্তু আপনি বিভিন্ন ম্যাজিক বক্স পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে এখান থেকেও পয়েন্ট পাবেন আপনি গিফট আকারে। তাছাড়া নিচের দিকে সিলভার বক্স রয়েছে, গোল্ড বক্স রয়েছে, প্ল্যাটিনাম বক্স রয়েছে, এখান থেকেও টাকা রোজগার করতে পারবেন। তাছাড়া বিভিন্ন টাস্ক রয়েছে, এখানে বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে এখানে কিন্তু অনেক পয়েন্ট জিততে পারবেন। তো অফার টাস্ক রয়েছে, সার্ভে টাস্ক রয়েছে। এবার বন্ধুরা চলে যাই আমরা রিওয়ার্ড অপশানে। তো নিচের দিকে রিওয়ার্ড অপশানে চলে যাচ্ছি। এবার এখানে হচ্ছে সবচেয়ে বেশি মানে কিভাবে আর্নিং করা যায় এই ছোট্ট একটি অ্যাপের মাধ্যমে, সেটা কিন্তু এখানেই রয়েছে বন্ধুরা। তো invite your friend and family and get. তো এখানে দেখেন আপনাকে বলছে যে আপনি আপনার পরিবারে বা বন্ধুদেরকে এটিকে মানে রেফার করতে পারেন। তো এখানে আপনাকে একটি ইনভাইট লিঙ্ক দিয়ে দিয়েছে, এই লিঙ্কটিকে আপনি শেয়ার করলে কিন্তু মানে আপনি এখানে মানে সেই আর্নিংটা পাবেন। মানে এখানে দেখতে পাচ্ছেন পঁচিশশো কয়েন পাবেন plus seven percent extra income করতে পারবেন। তো এখানে বন্ধুরা আমি আমার ডেসক্রিপশানে এই ইনভাইট লিঙ্কটি দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে যদি এই অ্যাপ্লিকেশনটিকে আপনারা ইনস্টল করেন তাহলে আপনি তিনশো কয়েন এক্সট্রা পেয়ে যাবেন বেনিফিট। এবার নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এখানে কি কি পাবেন আপনি? তো এখানে রেফার করলে আপনি তিনশো কয়েন পাবেন প্রত্যেক রেফারে। তার সাথে সাথে সেই রেফারেল মানে যে বন্ধু আপনার থাকবে সে যত টাকাই রোজগার করুক না কেন তার সেভেন পার্সেন্ট আর্নিং কমিশন কিন্তু আপনি সারা জীবনের জন্য পেতে থাকবেন। তো এবার নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এখানে তিনশো কয়েন পাবেন যখন আপনার বন্ধু প্রথম উইথড্র করবে, মানে টাকাটা উইথড্র করবে, আপনার যতগুলাই বন্ধু থাক সে যতবার উইথড্র করবে, মানে প্রথমবার উইথড্র করলে তিনশো কয়েন পাবেন, পাঁচ নম্বর বার উইথড্র করলে ছশো পঞ্চাশ কয়েন পাবেন এবং দশ নম্বর বার উইথড্র করলে কিন্তু পনেরোশো কয়েন এক্সট্রা পাবেন। এবার এখানে রিওয়ার্ড অপশানে চলে যায়। রিওয়ার্ড অপশানে এখানে দেখতে পাচ্ছেন রিওয়ার্ড টাইম লাইন দেওয়া রয়েছে, আর আমি কতজনকে রেফার করেছি সেটাও উপরে দেওয়া রয়েছে। এবার এখানে unlock one hundred total invites, আপনি যদি একশো জনকে ইনভাইট করতে পারেন তাহলে দশ হাজার কয়েন আপনাকে ফ্রি অফ কস্টে দেওয়া হবে। আর যদি আপনি পাঁচশো ইনভাইট করতে পারেন তাহলে একটি ব্লুটুথ হেডফোন আপনাকে দেওয়া হবে বা ইয়ারফোন দেওয়া হবে। পঁচিশশো ইনভাইটে যেটি দেওয়া হবে আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম বিভিন্ন কিন্তু অফার রয়েছে বন্ধুরা। এবার আমরা লিডার বোর্ডে চলে যাই। নিচের দিকে তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে ডিএসএলআর এর অপশান রয়েছে। আর লিডার বোর্ডে যায় তো আজকে দেখতে পাচ্ছেন বাহাত্তর হাজার একশো পঁচাশি কয়েন মানে করেছে জোগাড় এবিসিডি ই নামের ইউজার আইডিটা। তাছাড়া আছে এখানে মতলব আলী রয়েছে, টুইঙ্কেল রয়েছে, কৃষ্মা গুপ্তা রয়েছে। তো এই নামের যে মানে যে ইনভাইট রয়েছে তারা কিন্তু এতগুলি কয়েন প্রত্যেক দিন জেনারেট করতে পারছে বন্ধুরা। তো বুঝতেই পারছেন এখানে কিন্তু ইনকাম করতে পারবেন। কিছুটা অ্যাড দেখাবে আপনাকে শুরু শুরুতে, কিন্তু অ্যাড দেখে ব্যাক করে নিলে হবে না বন্ধুরা। আপনারা কিন্তু এখান থেকে টাকা রোজগার করতে পারবেন। আর পেমেন্টও কিন্তু মানে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে দেবেই দেবে। তাহলে বন্ধুরা দেরি না করে যান, ইনভাইট লিঙ্কটিতে ক্লিক করে এক্ষুনি অ্যাপটিকে ইনস্টল করেন, তিনশো কয়েন সাথে সাথে পেয়ে যাবেন। আর সেই টাস্কগুলি পূরণ করে কিন্তু আপনি ফার্স্ট উইথড্র করতে পারবেন। আর আপনি যতগুলি রেফার করবেন সেই হিসেবে কিন্তু আপনার আর্নিং বাড়তেই থাকবে এই অ্যাপ্লিকেশনে। আপনাকে কিচ্ছুই করতে হবে না, শুধু মাঝে মধ্যে অ্যাপ্লিকেশনটিকে খুলতে হবে আর আপনার ফোনে রাখতে হবে। তো বন্ধুরা দেরি না করে এক্ষুনি যান, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, অ্যাপটিকে ইনস্টল করুন আর এখান থেকে টাকা রোজগার করুন। আর এই Tech Booma চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন, আর পাশের যে বেল আইকনটি রয়েছে সেটিতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে নিন, যাতে এই ধরনের নলেজেবল ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছয়। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।